আসসালামু আলাইকুম এই যে দেখেন দর্শক ভাই রয়েছে যে ভাই ধান ভাঙাটা ফরিদপুর পাবদা ধান ভাঙাটার হাট এই যে দেখেন ধান সাড়ে তেরোশো থেকে সাড়ে তেরোশো আজকের বাজার পুরাতন ধান আর এদের নতুন ধান বারোশো টাকা বাজার এগারোশো থেকে সাড়ে বারোশো টাকা বাজার এটা উনচল্লিশ ধান সেকোন ধান ওটা উনত্রিশ ধান